আসসালামু আলাইকুম। আমি প্রিসিলা বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome to a new live stream. আজকে আমাদের সাথে আছেন একজন very special guest and hopefully আজকের লাইভ স্ট্রিমটি আপনারা ইনফরমেটিভ অ্যান্ড এনজয়েবল ফাইন্ড করবেন। সো আজকে আমাদের সাথে আছেন এমডি সাইফুল ইসলাম। উনি হচ্ছেন the Deputy Director of Bangladesh Investment Development Authority in the Chief Advisor's Office. So আমরা অনেক কিছু জানবো, অনেক কিছু আহ, শুনবো ওনার কাছ থেকে অ্যান্ড হোপফুলি আপনারা আজকের লাইভ স্ট্রিমটি ইনফরমেটিভ ফাইন্ড করবেন। যারা জয়েন করেছেন অলরেডি, thank you join করার জন্য। উইথাউট ফার্দার এডু, আমি সাইফুল ভাইয়াকে ব্রিং করছি অনটু the stage. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। ধন্যবাদ প্রিসিলা আমাকে কানেক্ট করার জন্যে। আজকে আসলে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, এজন্য আমিও খুবই এক্সাইটেড যে নিশ্চয়ই দেশে এবং বিদেশে সমাদৃত হয়েছে আমাদের ইনভেস্টমেন্ট সামিটটি। তো আমরা শুরু করতে পারি।
Thank you so, so much. আপনি সময় নিয়ে জয়েন করেছেন। I really do appreciate it. So, um, আপনার আপনাকে নিয়ে আমাদেরকে কিছু বলেন। আপনার ইন্ট্রোডাকশন, আপনার ব্যাকগ্রাউন্ড।
আহ, আমার ব্যাকগ্রাউন্ড হলো আমি আসলে পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটিতে, লতে পড়াশোনা করেছি, এলএলবি এলএলএম করেছি। তারপরে আমি ফার্দার জাপান থেকে এমবিএ করেছি জাপান গভর্নমেন্টের স্কলারশিপ নিয়ে। আর বেসিক্যালি আমি বিডাতে ডেপুটি ডাইরেক্টর, আপনি নিশ্চয়ই বলেছেন, এবং ইন এডিশন আমি অলসো the আইন উপদেষ্টা, লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে কাজ করছি, যেহেতু আমি লিগ্যাল ব্যাকগ্রাউন্ডের একজন মানুষ এবং বিজনেস নিয়ে কাজ করার সুবিধার্থে আসলে আমি জাপানে এমবিএ করে আসছি।
হুম।
আর এখন আমি জাপান ফোকাসড একটি ডেস্ক দেখছি, focal point for Japanese investment in Bangladesh. Enjoy করছি যে বিডা খুবই ভাইব্রেন্ট একটি অফিস, ওখানে কাজ করতে পেরে আমি নিজেও গর্বিত। স্পেশালি এখন আমি আরও গর্ববোধ করছি যে আমাদের আশিক চৌধুরী, উনি ডাইনামিক মানুষ এবং তার সান্নিধ্যে, তার লিডারশিপে কাজ করার যে সুযোগটি হয়েছে সেটি আমি খুব ভালোভাবে এনজয় করছি আর কি।
Thank you so, so much. তো আ বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট twenty twenty-five um, এই বছর কেন স্পেশাল?
স্পেশাল অনেক কারণে। আপনি দেখবেন যে অন্য বছর আমাদের অনেকগুলা সামিট হয়েছে, কিন্তু এটাকে স্পেশাল বলবো এই অর্থে যে এই বাংলাদেশের ইতিহাসে এত বেশি বিদেশিদের যে আগ্রহ, ইন্টারেস্ট, সেটা আমরা আগে কখনো পাইনি। এবং এই সামিটটি ছিল চার দিন ব্যাপী। ওখানে আমরা চেষ্টা করেছি অ্যাকোমোডেট করার ইনভেস্টরদের, কিন্তু একটি আশ্চর্যের বিষয় যে আমরা আসলে এত রেসপন্স পেয়েছি, সবাইকে এখন অ্যাকোমোডেশন করা যায়নি। এটার জন্য আমি আসলে দুঃখ প্রকাশ করছি। অনেকের সাথে আমার পরিচিত জন এবং অনেক ভাইটাল জায়গায় কাজ করছেন, কিন্তু আমরা আসলে তাদেরকে অ্যাকোমোডেট করতে পারিনি। সেটি আমাদের নির্বাহী চেয়ারম্যান মহোদয় তার প্রেজেন্টেশনে বলেছেন যে আসলে আমাদের যেটুকু সামর্থ্য ছিল সবাইকে অ্যাকোমোডেট করতে পারেনি। স্পেশাল এক অর্থে আমি বলবো যে চার দিনের যে সামিটটি হলো, এখানে আমরা ভাগ করেছি অনেকভাবে। যে আমি যদি এইভাবে বলি যে প্রথম দিনটি ছিল সাতই এপ্রিল, সেটিতে আমরা চেষ্টা করেছি যে আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের স্পেশাল ইকোনমিক জোন আছে একটি মিরেশ্বরায় চট্টগ্রামে, ওখানে আমাদের সেট আপ এবং সব কিছুই আছে। ওটাকে ভিজিট করার জন্য আমরা ইনভেস্টরদেরকে নিয়ে যাই একটি স্পেশাল বিমানে করে, এবং এইটা দেখে ওনারা এতটাই মানে আশ্বস্ত হয়েছে যে বাংলাদেশের যে পরিবেশ সেটি আসলে নিজেরা চোখে না দেখলে সেটি বুঝতেন বুঝতে পারতেন না। আরেকটি বিষয় ছিল, ও একই দিনে আমরা স্টার্ট আপদের জন্য ইন্টারকন্টিনেন্টাল একটি সারাদিন ব্যাপী একটি প্রোগ্রাম ছিল। এই উদ্বোধনীটা করেছেন আমাদের চেয়ারম্যান স্যার, এবং সারাদিন ব্যাপী উদ্যোক্তারা যারা বিজনেস করতে চান, উদ্যোক্তা হতে চান, তাদের কানেক্টিভিটির জন্য ওনারা সারাদিন ব্যাপী কাজ করেছেন। এবং দ্বিতীয় দিন যেটি করেছি আমরা, যে জাপান স্পেশাল ইকোনমিক জোন রয়েছে আড়াই হাজার নারায়ণগঞ্জে, সেখানে আমরা ইনভেস্টরদের নিয়ে ভিজিট করেছি। এবং এরপরে আমরা যেটি করেছি, আপনি নিশ্চয়ই দেখেছেন যে ইনাগুরেশন সেরেমনি, সেটি ভিন্ন মাত্রায় এ অর্থে যে এই ইনাগুরেশন সেরেমনিটি উপস্থাপন করেছেন একজন rank of adviser, like minister র্যাঙ্কের লুৎফি সিদ্দিকী স্যারকে আপনি হয়তো নিশ্চয়ই জানেন। উনি Special Envoy for International Affairs to the Honourable Chief Adviser, তিনি উপস্থাপনা করেছেন এই ইনাগুরেশন প্রোগ্রামটি। এবং আপনি দেখেছেন যে এখানে কোনো ধরনের সিট অ্যারেঞ্জমেন্ট ওভাবে ছিল না, কোনো ভনিতা, কারো প্রশংসা এরকম কিছুই ছিল না। আমরা ফোকাস করেছি কিভাবে ইনভেস্টরদেরকে আমাদের যা আছে বাংলাদেশের যে স্টেট, এই সিচুয়েশনটাকে উপস্থাপন করা। এবং আমরা খুব বাড়িয়ে বলবো না, আমরা চেষ্টা করেছি, কারণ যারা বাহিরে পড়াশোনা করেন বা আপনি বাইরে আছেন, অনেকে চিন্তা করে যে বাংলাদেশের ব্যাপারে একটা নেগেটিভিটি প্রত্যেকের মধ্যে থাকে। আমরা দেখিয়েছি যে না, আমাদের অনেক পজিটিভ সাইড আছে। এবং নিশ্চয়ই আপনি দেখেছেন যে ইনাগুরেশন প্রোগ্রামে একটি প্রেজেন্টেশন সারা দেশ এবং বিদেশে সমাদৃত হয়েছে। ওখানে কিন্তু আমাদের vision two thousand thirty ফাইভ একটি আছে যে কিভাবে আমরা ম্যানুফ্যাকচারিং হাব বাংলাদেশে হতে পারে, একটা ক্লিয়ার মেসেজ দিয়েছেন আমাদের ভিশনারি লিডার আশিক চৌধুরী স্যার। এবং আমরা একই দিনে নয় তারিখে আপনি আফটার লাঞ্চ আমরা সেশন ছিল আমাদের রিনিউয়েবল এনার্জি নিয়ে আমরা বেশ একটি বড় সেশন ছিল। ওখানে যারা রেজিস্ট্রেশন করে তাদের সহ এবং ফরেনারদের একটি সমা কি সমাবেশ, এবং সেখানে অনেক ধরনের অপরচুনিটি এসেছে এবং এটাতে আপনি দেখবেন যে এখানে এমইউ সাইনিং হয়েছে রিনিউয়েবল এনার্জিতে, এবং এখানে এইচ এন এম এবং প্রাণ আরএফএল তারা এমইউ সাইন করেছে এই পাওয়ার সেক্টরকে ডেভেলপ করার জন্য। এবং পাশাপাশি দশ তারিখে আমরা বেশ কিছু সেক্টরাল বিষয় রেখেছি, সেটা হলো যে টেক্সটাইল এবং ডিজিটাল ইকোনমি এবং আপনি হেলথ কেয়ার এবং ফার্মা, অনেকগুলো সেশন ছিল। পাশাপাশি কিন্তু এইবারই প্রথম যে পলিটিক্যাল পার্টিদের জন্য আমরা বিশেষ আয়োজন করেছি। আমরা তিনটি পার্টিকে ইনভাইট করেছি এবং তাদের জন্য স্পেশাল রুম ছিল এবং ইনভেস্টররা তাদেরকে সারাদিন ব্যাপী ভিজিট করেছে এবং এটাতে ছিল বিএনপির জন্য একটি রুম এবং জামাতে ইসলামী এবং এনসিপি। এই মানে তাদের কাছে ইনভেস্টরদের খুব কমন কিছু কোশ্চেন ছিল যে আমাদের যে এখনকার যে পলিটিক্যাল স্টেবিলিটি বা পলিসি কনসিস্টেন্সি, সেটা কি পলিটিক্যাল গভর্নমেন্টে থাকবে কিনা, সেই জিজ্ঞাসাগুলো ছিল। এই জন্য এটা একটি নতুন মাত্রা নিয়েছে। এবং আরেকটি বিষয় আমি আপনার সাথে শেয়ার করতে চাই, সেটি হলো যে আমাদের কিছু স্পেশাল কান্ট্রি ফোকাস ছিল। এখানে ইউএস এর একটি ডেলিগেশন এসেছিল, থার্টি টু ডেলিগেশন টিম, ওইটা আমি আসলে কোঅর্ডিনেট করি। এখানে আমাদের ক্লোজ ডোর আলোচনা হয়েছে এবং জার্মানি থেকে একটা টিম এসেছিল, সাউথ কোরিয়া থেকে এসেছে, চায়না থেকে এসেছে, ইউকে থেকে এসেছে। এই যে টিমগুলা, তাদেরকে একটি স্পেশাল রুমে রেখে আমরা বিভিন্ন সময়ে একটা স্লট করে আমরা রিসোর্স পার্সনকে ইনভাইট করেছি একই রুমে। এবং আপনি জেনে খুশি হবেন যে এখানে আমাদের অ্যাডভাইজার, কমার্স মিনিস্ট্রির যিনি অ্যাডভাইজার এবং তিনি একটি স্লটে ছিলেন, লুৎফে সিদ্দিকী স্যার একটি স্লটে ছিলেন, এনবিআর এর চেয়ারম্যান একটি স্লটে ছিলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটি স্লটে ছিলেন, আমাদের চেয়ারম্যান স্যার একটি স্লটে ছিলেন এবং আইসিটি যে special assistant to honourable chief adviser তিনি একটা স্লটে ছিলেন। এই যে ইনভেস্টরদের অনেকগুলা কোয়েরি থাকে, Bangladesh bank related, N B R related, tax V A T issues, এগুলা একেবারে মন খুলে ক্লোজ ডোর ওনারা আলোচনা করতে পেরেছেন। এবং পাশাপাশি কিন্তু আপনি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া আসছে যে আমরা কিছু ভাইটাল এমইউ সাইন করেছি। আমাদের সরাসরি কিছু লাইক ইনভেস্টমেন্ট প্রস্তাব এসেছে, একটি হান্দা কর্পোরেশন যেটি চায়নার দেড়শো মিলিয়ন ডলারের একটি ইনভেস্টমেন্ট আমরা পেয়েছি এবং এটি শুরু হতে যাচ্ছে জুলাই থেকে, তাদের স্টার্টিং শুরু হবে এবং শপআপে একটি বড় ইনভেস্টমেন্ট আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই জন্য আমি বলি যে এই ইনভেস্টমেন্ট সামিটটি অন্যান্য ইনভেস্টমেন্ট সামিটের তুলনায় এটা একটি ভিন্ন মাত্রা পেয়েছে এবং আশা করছি যে এটার যে ফলো আপ সেটা আমরা করতে পারবো এবং যে এরকম আগ্রহ দেখেছি আমরা নিশ্চয়ই বাংলাদেশে এরকম একটি ইনভেস্টমেন্ট হাব হবে এবং ইনভেস্টররা আসবে এবং ইনভেস্ট করবে, বাংলাদেশ ইকোনমিক্যালি ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাবে সেই প্রত্যাশা করছি।
Thank you so, so much. So যেহেতু this year four hundred fifteen foreign delegates were present, এটা বাংলাদেশের পজিশন নিয়ে কি বলে?
এটা খুবই কম, কিন্তু আমি মনে করি যে আমরা সামনে আরো বড় করে করার চিন্তা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে দেখেন যে আমরা ইন্টারকন্টিনেন্টাল করেছি, আমরা যদি এটা চীন মৈত্রী সম্মেলনে করতাম বা নেক্সট ইয়েতে করতে পারি, সেটি হবে একটি বড় পরিসরে এবং আমরা এই এখানে যেরকম আমরা রেস্ট্রিক্টেড করতে হয়েছে আমাদের বাধ্য হয়ে, আমরা সেটি করব না এবং সেই উদ্যমটা, ইনভেস্টরদের যে আগমনের যে উদ্যম, সেই উদ্যমটাকে আমরা কাজে লাগিয়ে বাংলাদেশের ইনভেস্টমেন্ট হাবটা এবং ইনভেস্টমেন্ট ডেস্টিনেশনটাকে এনশিওর করবে। আমি বলতে পারি যে ইনভেস্টমেন্ট ক্লাইমেটটাকে নিশ্চিত করতে পারবো।
Thank you very much. আপনি um, মিস্টার আশিক চৌধুরীর কথা বলেছিলেন, সো ওনার কি বলবো, ওনার লিডারশিপ কেমন ছিল throughout this summit journey?
আহ, উনি আসলে আপনি দেখেছেন যে খুবই ডাইনামিক মানুষ, যে একই সময়ে যে এনার্জেটিক এবং তার যে কর্মস্পৃহা সেটি যেভাবে সামিটে দেখিয়েছে এবং আমরা তো প্রতিদিন তার সাথে কাজ করি, ইভেন আজকে সকালেও আমরা বেশ কিছু মিটিং করেছি। এখানে চাইনিজ ডেলিগেশন এসেছিল এবং আরো কিছু লোকাল ইনভেস্টররা কথা বলেছে। ওনার স্পিরিট এবং তার যে ক্যাপাসিটি সেটা নিয়ে আমার বলার মতো বিষয় নেই। তাদের আমি সেটি বলতে পারি যে তার যে সামিটের ভাবনা এবং রূপায়ণ এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা সেটা ছিল একেবারেই আমি বলবো যে ভিশনারি লিডারশিপের কারণেই এটা হয়েছে এবং তিনি চিন্তা করেছেন how to accommodate the all the stakeholders including political party. এই যে চিন্তা, এটা আসলে এই সামিটকে একটা বড় মাত্রায় যোগ করেছে যে না, আপনাদের জন্য ওপেন, আপনারা কথা বলতে পারেন মন খুলে, যে কোনো জিজ্ঞাসা আমরা সেটা রেসপন্স করতে পেরেছি এবং ইনভেস্টররা খুবই হ্যাপি। আমি আমরা আশা করছি যে একটা ভালো ইনভেস্টমেন্ট আমরা ইনভেস্টমেন্ট আসলে খুব আজকেই কালকে চলে আসবে এরকমটা না। এটা আসলে একটা চিন্তার বিষয় যে ওনারা চিন্তা করছেন, এমইউ সাইন করেছেন এবং এটা খুবই প্রসেস, অর্থাৎ আপনি আজকে আমরা সামিটটি দিয়ে স্টার্ট করলাম, আমরা আশা করছি ছয় মাস এক বছরের মধ্যে একটি বড় অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট আমরা দেখতে পাবো এবং তখন হয়তো দর্শকরাও খুব খুশি হবে যে না, এটার একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পেরেছি। নিশ্চয়ই আমরা দেখতে দেখবো, কারণ আপনি দেখেন যে এফডিআই রেশিওটা কিন্তু বাংলাদেশে খুবই কম, যেটা থ্রি বিলিয়ন অ্যারাউন্ড থাকে। এটা আসলে উচিত না, কারণ আমাদের যে কম্পিটিটর ভিয়েতনাম বা অন্যান্য কান্ট্রি, তারা কিন্তু অনেক বেশি, সেটা হলো অ্যারাউন্ড টোয়েন্টি বিলিয়ন অ্যারাউন্ড তারা শুধু এফডিআই নিয়ে কাজ করছে। সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে ট্রিপল ফাইভ টাইমস হওয়া উচিত আমাদের, আমি মনে করি।
Thank you very, very much. So, um, throughout the summit, অনেক discussions হয়েছে, অনেক panelists present ছিলেন। So, কোনো key moments দেখেছেন আপনি that stood out to you?
ইয়া, কি মোমেন্ট একটা বলতে পারি যে ইনাগুরেশন সেরেমনিতে আপনি স্পেশাল একটা ক্যাটাগরি দেখেছেন যে আমরা কোরিয়ান একজন ভদ্রলোক যিনি ইয়াঙ্গনের চেয়ারম্যান, তাকে অনারারি সিটিজেনশিপ ইনস্ট্যান্ট দেওয়া হয়। সেটা আসলে আমাদের মধ্যে যেরকম ইন্সপায়ার্ড হয়েছে এবং উনি যেরকম অভিব্যক্তিটা পেশ করেছেন, সেটা আসলে বাংলাদেশের সম্পর্কে, বাংলাদেশের বাতাস, মাটি তার ভালো লাগে, এই যে বিষয়টা, অনুভূতিটা, এটা অনেক স্পেশাল আমার কাছে মনে হয়েছে। আরেকটি বিষয় আমি না বললেই নয় যে আমরা, আপনি দেখেছেন যে আমরা এমইউ সাইন করেছি নাসার সাথে। সেটা আমাদের চেয়ারম্যান স্যার বলেছেন যখন সাইনিং এর সময়টায় যে আমরা আজকে সাইন করছি, বাট দশ বছর পরে হয়তো আমরা চিন্তা করব কেন সাইন করেছিলাম। এবং এই যে আমরা একটা, এটা মোস্টলি লাইক চুয়ান্নতম দেশ হিসাবে, সেটা কিন্তু আমাদের যে দেশের ক্যাটাগরি, আমরা কিন্তু চুয়ান্নতম দেশ হিসাবে নাসাতে সিগনেটরি হওয়াটা, এটা আমাদের জন্য অবশ্যই একটি গর্বের বিষয় আমি মনে করি।
আপনি অলসো মেনশন করেছিলেন um, বিভিন্ন পলিটিক্যাল পার্টিদের সাথে মিটিং হয়েছিল। সো ইনভেস্টমেন্টের জন্য, বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য বাইপার্টিসান সাপোর্ট কত important? What role does that play?
নিশ্চয়ই, মানে আপনি যখন ইনভেস্টমেন্টের কথা চিন্তা করবেন তখন একেবারে মোটা দাগে যদি বলি যে দু তিনটা বিষয়ের মধ্যে একটি হলো যে পলিটিক্যাল স্টেবিলিটি এবং পলিসি কন্টিনিউটি, অর্থাৎ একটি Policy develop করা হলো, পরবর্তী একটি পলিটিক্যাল গভর্নমেন্ট এসে বললো যে না, এই পলিসিটা আমি রাখবো না।
Mhm.
এই যে একটি পলিসির মধ্যে যে একটি গ্যাপ, সেটি যেন না হয়, সেই জন্য আমরা বিনিয়োগ এবং অর্থনৈতিক বিষয়ে দলমত নির্বিশেষে জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে এবং সেটি করার জন্যই আসলে আমরা বিশেষ কয়েকটি দলকে আমরা ইনভাইট করেছি এবং ইনভেস্টরদের সাথে তাদের সাথে কথা বলেছে, বি টু জি কথা বলেছে এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা এই মাসেরই শেষ দিকে একটি তিনটি পার্টিকে নিয়ে একসাথে বসবো। আমাদের এজেন্ডা তৈরি হচ্ছে, ওনারা কিরকম ফিডব্যাক পেয়েছেন, আমরা কি পেয়েছি এবং সব কিছু নিয়ে আমরা খোলামেলা আলোচনা করব এবং পরবর্তীতে বাংলাদেশের বিনিয়োগের পরিবেশটা আসলে কিভাবে দেখতে চান এবং সব স্টেক হোল্ডার আসলে এঙ্গেজ কিভাবে করতে হবে। একটা ইনভেস্টমেন্টকে আকৃষ্ট করতে হলে আপনার অবশ্যই পলিটিক্যাল স্টেবিলিটি, পলিসি কন্টিনিউটি এবং স্টেক হোল্ডার এঙ্গেজমেন্ট সেটা অবশ্যই দরকার এবং সেটাকে আমরা এনশিওর করার চেষ্টা করব।
Thank you so, so much. And uh, going back to Mister Ashik Chowdhury, উনি আ একটি আইডিয়া প্রেজেন্ট করেছিলেন যে সব আইপিএ মার্জ করবে into one I P A or a central one. তো এই প্রপোজালটা নিয়ে আপনার মতামত কি? Why does it matter?
এটা এটা আসলে আমাদের প্রথমে আসে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নিশ্চয়ই একটি নিউজে দেখেছেন, উনি চিন্তা করেছেন যে এতগুলা আইপিএ যখন কাজ করে ইনভেস্টরদের মধ্যে একটা কনফিউশন অ্যারাইজ করে যে আমি আসলে কোন প্রতিষ্ঠানে গেলে আমি ভালো ইনসেন্টিভ পাবো, ভালো প্রফিট জেনারেট হবে এবং সার্ভিসগুলো স্মুথ পাবো। এই যে কনফিউশনের জায়গাটি, এবং আপনি দেখবেন যে ওভারল্যাপিং আছে, যে এই জন্য আমাদের একটা টার্গেট হলো যে আমাদের বর্তমান চেয়ারম্যান স্যার এবং প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ওনার একটি অনুশাসন রয়েছে যে বিডা, বেজা, হাইটেক পার্ক অথরিটি এবং বেপজা আরো কিছু প্রতিষ্ঠানের কথা বলেছেন যে সবগুলাকে একসাথে মার্জ করে যদি আমরা একটি প্রতিষ্ঠানে রূপান্তর করতে পারি তাহলে হবে যে এই এই যে ইনভেস্টরদের যে ফার্স্ট স্টেপ সেটি একটি জায়গা নিশ্চিত হবে এবং তাদের একই জায়গা থেকে সকল ধরনের investments related service like permission, licensing, everything they get in from one stop service, like uh, you know যা ওয়ান স্টপ সার্ভিস একটি এনশিওর করতেই হবে। আদারওয়াইজ অন্যান্য কান্ট্রি যেমন চায়না, সিঙ্গাপুর, থাইল্যান্ড একেবারে one paper one stop service ensure করেছে, ভিয়েতনামও কাজ করছে, মালয়েশিয়া কাজ করছে। সেই জন্য আমাদের উচিত হবে যে একটি, এবং এখানে আমরা আমি একটু বলে রাখা ভালো যে আমি কিছুদিন আগে একটি পলিসি পেপার করেছি যেটা আমার ট্রেনিং এর পারপাসে, সেটা ছিল যে streamlining all I P As into single authority, সেটি ছিল এবং এটা এটি আমার থার্টি ফোর পার্টিসিপেন্ট ছিল, পলিসি পেপার থার্টি ফোর হয়েছে, আমারটি টপার হয়েছে। এই যে একটি স্টাডি, সেখানে সিক্সটি ফাইভ রেসপন্স আমি সার্ভে কোশ্চেনিয়ার থেকে পেয়েছি। ইভেন আমার চেয়ারম্যান স্যারের আমি ইন্টারভিউ করেছি, ইনভেস্টরদের ইন্টারভিউ করেছি। এই বেসিসে আমি দেখিয়েছি এবং এটা একেবারে রিয়েল স্টাডি যে আইপিএ গুলাকে মার্জ করলে এক মানে ইনভেস্টমেন্টকে অ্যাট্রাকশন করার জন্য একটি ভালো উদ্যোগ হবে। এবং এটি একটি স্টাডিও আছে যে মালয়েশিয়াতে এরকম চারটি পাঁচটি ছিল, ইভেন সাউথ কোরিয়াতে তিনটি ছিল, এগুলা মার্জ করা হয়েছে এবং তারা সেটা সুফল পেয়েছে। এবং আমরা আশা করছি যে আমরা মার্জিং এ যখন যাব তারপরে আমরা এটি সুফল অবশ্যই পাবো এবং এটি নিয়ে আমরা কাজ করছি। নিশ্চয়ই এটি চমক হিসাবে আসবে, খুব কাছাকাছি সময়ে আপনারা জানতে পারবেন যে এটি মার্জিং এর পরিকল্পনাটি এগিয়েছে।
Thank you so, so much. So summit এখন শেষ। আফটারম্যাথ কেমন লাগছে আপনার?
আমরা খুবই আসলে কি বলবো যে টায়ারলেস কাজ করেছি, তো এখনো আমাদের উদ্যমটা কাজ করছে যে এখন আমাদের যেহেতু শুরু হয়েছে, স্টার্টিং পয়েন্ট শুরু হয়েছে, আমরা আর থামবো না। আমাদের যে উদ্যম, কাজের যে স্পৃহা, সেটি অনেক গুণ বেড়েছে। এবং আমার কলিগদের মধ্যে দেখি প্রতিদিনকার সময়ে আগে যেরকম আমরা ডেইলি বেসিসে কাজ করতাম, এখন মনে হয় যে নতুন কিছু চিন্তা করি যে আবার আরেকটি বিষয় বলে রাখা ভালো যে আমাদের চেয়ারম্যান স্যার ইয়াং হওয়ার সুবাদে আমাদের একটি ইয়াং টিম তৈরি হয়েছে, যেটি আমরা তাদের ওনার সাথে কথা বলতে পারি, আমাদের আইডিয়াটা শেয়ার করতে পারি উনি, এবং ডেলিগেশনটা দিয়ে থাকে যে হ্যাঁ, আপনার যখন মনে হবে যে এটি ভালো, এটাকে অবশ্যই আপনি প্রায়োরিটাইজ দিয়ে এটা কাজ শুরু করে দিবেন। যেমন আমরা এখন অংশীজনদের নিয়ে আমরা প্রায়ই কথা বলবো, আমরা মান্থলি মিটিং করব এবং পলিটিক্যাল পার্টি নিয়ে আমরা ইতিমধ্যে আমি আপনার সাথে শেয়ার করেছি যে আমরা একটি প্রোগ্রাম করতে যাচ্ছি।
হুম, হুম।
আমাদের ওয়ান স্টপ সার্ভিসের যে স্ট্রাকচার সেটি আসলে কিভাবে হবে, ইনভেস্টর ফ্রেন্ডলি হবে কিনা, এই জিনিসগুলাকে নিয়েই আমরা কাজ করছি। আরেকটি প্রজেক্টও আমাদের আছে যে আমরা এফডিআই হিটম্যাপ নামে একটি প্রকল্প আছে, সেটি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। ওই সব কিছু মিলিয়ে আমি মনে করছি যে এখন আমাদের কাজের মাত্রা বহুগুণ বেড়েছে, স্পিরিট বেড়েছে এবং আমাদের আগ্রহ বেড়েছে এবং আমরা সেটা সাড়াও পেয়েছি। ইনভেস্টরদের মধ্যে থেকে আমরা কনফিডেন্স পেয়েছি, সেজন্য আমরা কাজ করতে বেশি উদ্যমী এবং আশা করছি বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্রের দিকে যেভাবে আগাবে এবং নিশ্চয়ই অদূর ভবিষ্যতে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে আমাদের নেক্সট প্রজন্ম গর্ব বলতে পারবে যে না, আমরা এখন স্বয়ংসম্পূর্ণ সব দিক থেকে। এবং আমাদের এখানে এমপ্লয়মেন্ট জেনারেট হয়েছে, আমাদের টেকনোলজি ডেভেলপ হয়েছে, আমাদের ইনভেস্টমেন্ট বেড়েছে, জীবনমান উন্নত হবে, আমরা ইনক্লুসিভ যে সাস্টেনেবল ইকোনমিক গ্রোথ সেটি আমাদের নিশ্চিত হবে আশা করছি।
Thank you so much. আপনি কাজের কথা বললেন, মোটিভেশনের কথা বললেন। সো ফিউচার প্ল্যানস কি? কি করতে চান, কি দেখতে চান long term?
Long term আমাদের ইচ্ছা হলো যে আমাদের চেয়ারম্যান স্যার পঁয়ত্রিশ সালে দুই হাজার পঁয়ত্রিশ সালে যে স্বপ্ন দেখিয়েছেন যে বাংলাদেশ হবে একটি ম্যানুফ্যাকচারিং হাব, সেটি আমরা দেখতে চাই এবং আরও কিছু ডেভেলপমেন্ট কাজ শুরু হয়েছে। আমরা যেই রকম লোকেশনে আমাদের কান্ট্রিটি, আপনি দেখবেন মাতারবাড়িতে একটি পোর্ট নিয়ে আমরা কাজ করছি। এটি যখন রান করবে তখন অবশ্যই কানেক্টিভিটি বিল্ড আপ হবে এবং সেখানে পোর্ট হ্যান্ডেলিং বা বড় বড় জাহাজ থেকে মাল লোডিং আনলোডিং এই যে বিষয়গুলা, সেগুলা যখন স্মুথ হবে তখন এখন আমাদের অনেক ক্ষেত্রে টাইমটা বেশি লাগে, যে ইনভেস্টরদের কাছ থেকে আমরা শুনে থাকি যে আমাদের একটা আনলোডিং আনলোডিং এবং মালটাকে রিলিজ করার জন্য কিছু সময় যেটি বেশি লাগে, সেটিকে আমরা চোদ্দ থেকে ষোলো দিন, সেটিকে আমরা কমিয়ে একদিন বা দেড় দিনের মধ্যে নিয়ে আসতে পারবো। তাহলে এই যে মানে সময়টাকে যখন আপনি মিনিমাইজ করতে পারবেন, আপনার কস্টিংটা কমে আসবে। এবং আমরা যখন ইকোনমিক্যালি ডেভেলপ করব, আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট বেশি হবে, আমাদের যে বেকারত্বের যে বিষয়টি সেটি লাঘব হবে এবং ইয়াংরা এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এগিয়ে আসবে, সেই প্রত্যাশা করছি। যে এই বিষয়গুলো নিয়ে কাজ করলে আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে বাংলাদেশ একটি শক্ত অবস্থানে যাবে এবং সেটি নিয়ে আমরা গর্ব করতে পারবো। আমাদের এফডিআই রেশিওটা আমি আশা করছি যে অবশ্যই পাঁচ থেকে দশ গুণের মধ্যে যাবে নিশ্চয়ই খুব কাছাকাছি সময়ে।
Thank you very, very much. Comment সেকশনে আমি দেখেছি অনেকেই প্রশ্ন করছেন অ্যাবাউট ইলেকশনস। সো ইলেকশন হওয়ার পর, নতুন পার্টি পাওয়ারে আসার পর আপনি কি মনে করেন যে পিসফুলি আপনাদের কাজ কন্টিনিউ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই, আমরা কেন নয়, সেই জন্যই আমরা প্রত্যেকবার মানে আমাদের প্রতিটা কাজে পলিটিক্যাল গভর্নমেন্টের পাশাপাশি মানে পলিটিক্যাল গভর্নমেন্টকে আমরা পলিটিক্যাল পার্টিকে ইনভলভ করেছি। কেন করেছি? যে ওনারা অ্যাওয়ার থাকুক যে এই বিষয়ে কাজ হচ্ছে, ওনাদের যে সম্মতি সেটি নিয়ে আমরা কাজ করছি, যেই দলেই ক্ষমতায় আসুক, কারণ তা ওনারা নিশ্চয়ই বিষয়গুলো জানেন এবং জানবেন। আমরা এবং আমাদের এখন প্ল্যান হলো যে আমরা প্রতিটা আমরা এখন কান্ট্রি ওয়াইজ কিছু সামিট বা আপনি আমি বলি যে কনফারেন্স আমরা করব, সেটিতেও আমরা পলিটিক্যাল পার্টিদেরকে ইনভলভ করব।
আ বিশেষ করে মেজরিটি যাদের বলবো যে বিএনপি, জামাতে ইসলামী এবং এনসিপি এবং গণ অধিকার পরিষদ, আরো যারা আছে সবাইকে আমরা ইনভাইট করি। এবং এই যে আমাদের পলিটিক্যাল পার্টিদের ইনভলভমেন্ট, সেটাই তো একটা ধারণা দিচ্ছে যে যেই পার্টি নির্বাচনের পরে ক্ষমতায় আসবে নিশ্চয়ই ইনভেস্টমেন্ট বা অর্থনৈতিক ক্ষেত্রে প্রত্যেকটা পার্টি চাইবে যে আমার স্টেবিলিটি, আমার দেশ যখন অর্থনৈতিকভাবে স্টেবল থাকবে আমরা দেশটাকে সুন্দরভাবে রান করাইতে পারবো। এটা তো কেউ দ্বিমত করার কোনো সুযোগ নেই আমি মনে করি।
Thank you so, so much. And um, viewers যারা আমাদের ডিসকাশন শুনেছেন thus far, ওনাদের জন্য আপনার পার্টিং মেসেজ কি থাকবে?
আমার মেসেজ থাকবে যে যারা ইনভেস্টমেন্টের চিন্তা করছেন দেশ বা বিদেশ থেকে, আমাদের অনেক এনআরবিও ছিল। আমি আশা করব যে যারাই দেখছেন বাংলাদেশের যে কোনো স্টেজে আপনার কোনো ইনভলভমেন্ট, আপনার কোনো সুপরামর্শ, আপনার কোনো কাজ বাংলাদেশকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্যে সেটিও নিশ্চয়ই আপনি করবেন। এবং আমরা যারা গভর্নমেন্ট জবে আছি আমরা অবশ্যই আমাদেরকে আপনারা যে কোনো সিচুয়েশনে নক করবেন, আমরা নিশ্চয়ই তাদের রেসপন্সগুলা পোলাইটলি এবং পজিটিভলি দেওয়ার চেষ্টা করব, যাতে একটি দেশ, দেশটি আমার, আমাকে অবশ্যই আপনি আমি সবাই মিলেই এই দেশটিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের অনেক প্রবলেম আছে, থাকবে, কিন্তু তারপরেও দিন শেষে দেশকে ভালোবেসে আমাদের কাজ করতে হবে। আমি মনে করি যে ব্যক্তির চেয়ে দেশ বড় এবং এই দেশটিকে ভালোবেসে আমরা যার যার অবস্থান থেকে কাজ করব, এগিয়ে নিয়ে যাব আমাদের এই সোনার বাংলাকে। এটা আমার মেসেজ থাকবে যে প্রত্যেকেই কিছু না কিছু করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কন্ট্রিবিউশন করবে।
Of course. আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সময় নিয়ে আমাদের লাইভ স্ট্রিমটা জয়েন করলেন, ডিসকাশন হোল্ড করেন আমার সাথে। Thank you so so much. And ভিউয়ার্সরা অনেক অ্যাপ্রিশিয়েট করেছেন আপনার কথা। সো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করার দেওয়ার জন্য, এবং যারা দেখেছেন তাদেরকেও আমি অবশ্যই মোবারকবাদ জানাবো এবং অভিনন্দন জানাবো। আমরা অলওয়েজ আপনাদের পাশে থাকবো। আপনারা যে কোনো ইস্যুতে, ইনভেস্টমেন্ট রিলেটেড ইস্যুতে আমাদের দ্বারস্থ হতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।
Thank you so much.
Thank you so much.
আপনিও ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যারা কমেন্ট করছেন, যারা জয়েন করেছেন, thank you very very much. Um comments directly পড়া হয়নি, বাট ইলেকশনের কথা দেখেছিলাম, I brought that up. So comments throughout the live stream আমি দেখি, and যদি কোনো প্রশ্ন থাকে I do bring it up. Uh, Anis Khan, thank you. Jasmine Khatun, thank you for the hearts. Um, Anwar Hossain, Anwar Hossain, thank you আপনার কমেন্টের জন্য। যারা এখনো এই লাইভ স্ট্রিমটি শেয়ার করেননি, অফকোর্স রিকোয়েস্ট থাকবে আজকে লাইভ স্ট্রিমটি শেয়ার করতে। ডেফিনেটলি ইনফরমেটিভ হতে পারে। যারা জয়েন করেছেন, যারা কমেন্ট করেছেন, যারা শেয়ার করেছেন, অনেক অনেক ধন্যবাদ। নেক্সট একটা লাইভ স্ট্রিমে আপনাদের সাথে আবার দেখা হবে। বাট আনটিল দেন আপনারা সবাই ভালো।